একজন একানব্বই বছর বয়সী বৃদ্ধা নিঃশব্দে মৃত্যুর মুখোমুখি হন, কিন্তু তার সাহস আর বুদ্ধিমত্তা একজন ভয়ঙ্কর সিরিয়াল কিলারকে ফাঁসিয়ে দেয়। টেক্সাসের শান্তিপূর্ণ রিটায়ারমেন্ট হোমে চলছিল এক অদৃশ্য খুনের খেলা। প্রায় সাতশো জন প্রবীণকে হত্যা করা হয়, যারা তাদের জীবনের শেষ সময়টুকু আনন্দের সাথে কাটানোর চেষ্টা করছিল, যার পর্দা ফাঁস হয় একমাত্র এই বৃদ্ধার বেঁচে ফেরার মাধ্যমে। কে ছিল এই খুনি? কিভাবে সে এতগুলো খুন করেও ধরা পড়ছিল না? আর কিভাবে Mary Bartel নামের এই নারী সবকিছু বদলে দিলেন? আজকের ভিডিওতে আমরা জানব সিরিয়াল কিলার বিলি চেমিরমিরের লোমহর্ষক কাহিনী এবং মেরি বার্টেলের বীরত্বগাথা। গল্পটা শুরুই হয় বেঁচে ফেরার মধ্য দিয়ে। দুই হাজার ষোলো সালে টেক্সাসের ডেলাসে একানব্বই বছর বয়সী Mary Bartel শান্তিপূর্ণ জীবন যাপন করছিলেন। গত চার বছর ধরে তিনি তার স্বামী ডনের সাথে একটি বিলাসবহুল রিটায়ারমেন্ট হোম প্রেস্টন প্লেসে তার অবসর জীবন অতিবাহিত করছেন। রিটায়ারমেন্ট হোমগুলি একটি নিরাপদ ও আরামদায়ক পরিবেশ সরবরাহ করে, একটি রিসর্টের মতো, কিন্তু বাড়ির সমস্ত সুযোগ সুবিধা সরবরাহ করে, যা মেরি এবং অন্যান্য সিনিয়রদের জন্য উপযুক্ত। দুই হাজার পনেরো সালে ডন মারা যাওয়ার আগ পর্যন্ত মেরি এবং ডন সাতষট্টি বছর ধরে সুখী বিবাহিত জীবন পার করছিলেন। যদিও মেরি তাকে গভীরভাবে মিস করেন, কিন্তু বছরের পর বছর পেরিয়ে যাওয়ার সাথে সাথে মেরি তার সম্প্রদায়ের মধ্যে সক্রিয় থাকেন এবং তার ঘনিষ্ঠ পরিবারে সান্ত্বনা খুঁজে পান। সারাদিন তার রুটিনের মধ্যে ছিল একটি দৈনিক অনুশীলন ক্লাস, ক্যান্টিনে যাওয়া এবং তার অনেক বন্ধুদের সাথে সময় কাটানো। কিন্তু দুই হাজার আঠারো সালের উনিশ মার্চ পরিস্থিতি আরও খারাপের দিকে মোড় নেয়। সকাল নয়টা ছাব্বিশ মিনিটে nine one one Preston Place থেকে একটি কল পায়। অন্য প্রান্তে ছিল এক বৃদ্ধার আতঙ্কিত কণ্ঠস্বর। প্রেস্টন প্লেসে এটি যে কোনো সাধারণ দিনের মতোই হওয়ার কথা ছিল। মেরির ঘনিষ্ঠ বন্ধু জ্যাকি তাদের প্রতিদিনের অনুশীলন ক্লাসের জন্য তাকে নিতে যাচ্ছিল, কিন্তু তিনি যখন মেরির দরজায় পৌঁছালেন তখন তার বন্ধু যথারীতি বাইরে অপেক্ষা করছিল না। জ্যাকি লক্ষ্য করেছিল যে দরজাটি খোলা ছিল, তাই সে দরজাটি ধাক্কা দিয়ে খুলল এবং ভিতরে তাকাতেই তিনি মেরিকে দেখতে পান। মেরি তার বিছানায় সম্পূর্ণ নিশ্চল হয়ে শুয়ে আছে। জ্যাকি আতঙ্কে তার কাছে ছুটে যান, তাকে জাগানোর চেষ্টা করেন, কিন্তু মেরি অজ্ঞান হয়ে পড়েছিল। জ্যাকি তার প্রিয় বন্ধুর জন্য সাহায্য পেতে দ্রুত নাইন ওয়ান ওয়ানে কল করেন। এমার্জেন্সি মেডিকেল টিম তার অ্যাপার্টমেন্টে পৌঁছানোর সাথে সাথে তারা মেরির পালস পরীক্ষা করে আশা করেছিল যে তাকে বাঁচানোর সুযোগ থাকতে পারে। একজন পুলিশ অফিসার মেরির ছেলে জন বার্টেলকে সংবাদটি প্রেরণ করেন। জন এবং পরিবারের বাকি সদস্যরা হতবাক অবস্থায় ছিল। মেরি বাঁচবেন কিনা তারা এটি জানতেন না এবং তার সাথে কি ঘটতে পারে এবং কেনই বা ঘটেছিল সে সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। নব্বই বছরেরও বেশি বয়সী হওয়া সত্ত্বেও মেরি নিয়মিত এক্সারসাইজ করতেন এবং তার কোনো মেডিকেল ইতিহাসও ছিল না।
হঠাৎ মেডিকেল টিমকে অবাক করে দিয়ে মেরি চেতনা ফিরে পান। সে ঘটনাস্থলে উপস্থিত পুলিশ অফিসারের দিকে ইশারা করেন এবং তারপরে তার নিজের আঙুলের দিকে ইঙ্গিত করে গুরুত্বপূর্ণ একটি বিবরণ লক্ষ্য করার জন্য অপেক্ষা করেন। তার ওয়েডিং রিংটি মিসিং ছিল। জন বিষয়টি লক্ষ্য করেন এবং সে পুলিশকে জানায় তার মা সবসময় রিংটি পরেন, এমনকি ঘুমানো বা গোসলের সময়ও। যদি রিংটি মিসিং থাকে তাহলে নিশ্চয়ই কিছু একটা গণ্ডগোল হয়েছে। মেরি এবং ডন ছিল হাই স্কুল লাভার্স। তাদের সন্তান এবং নাতি-নাতনিদের কাছে তাদের ভালোবাসা একটি সিনেমার মতো ছিল, চিরকাল একসাথে থাকার জন্য নির্ধারিত। কয়েক বছর আগে ডন মারা যাওয়ার পর থেকে মেরি তার স্মৃতিকে আরও কাছে টেনে নিয়েছিল। সম্পূর্ণ বার্টেল পরিবার জানত মেরির আঙুলে তার রিংটি না থাকা অত্যন্ত অস্বাভাবিক। তাই তারা মেরির পুরো অ্যাপার্টমেন্টে অনুসন্ধান করেন, কিন্তু তারা রিংটি খুঁজে পায় না। বরং লক্ষ্য করে মেরির প্রতিটি মূল্যবান গয়না অনুপস্থিত ছিল। সার্জেন্ট ব্রায়ান ফ্রান্টজ বুঝতে শুরু করেন যে তিনি এর আগেও এরকম কিছু শুনেছেন। তার মনে পড়ে যায় অফিসার চ্যাপম্যানের কথা, যে তাকে বলেছিল বৃদ্ধা মৃত ব্যক্তিদের কাছ থেকে মূল্যবান জিনিসপত্র চুরি হচ্ছিল। বছরের পর বছর ধরে শত শত বৃদ্ধা মারা গেছেন, কেউ কেউ সন্দেহজনক পরিস্থিতিতে, কারো কারো মূল্যবান জিনিসপত্র হারিয়ে গিয়েছিল, তবুও তাদের মৃত্যুর বিষয়ে কখনো কোনো প্রশ্ন করা হয়নি। মেরি বার্টেলকে প্রাণের টানে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার বেঁচে থাকা অনিশ্চিত এবং এর সাথে সত্য উন্মোচনের সুযোগও। তদন্তকারীরা যখন মেরির জেগে ওঠার জন্য উদ্বিগ্নভাবে অপেক্ষা করছিলেন, তখন তারা মেরির সাথে অদ্ভুত সাদৃশ্য রয়েছে এমন অন্যান্য মামলাগুলি পুনরায় দেখতে বাধ্য হন। তখনই তাদের নজর হেলেন লির উপর আটকে যায়। ছয় মাস আগে দুই হাজার সতেরো সালের গ্রীষ্মকালে মেরির থেকে মাত্র নয় মাইল দূরে বিরাশি বছর বয়সী হেলেন লি গত পাঁচ বছর ধরে রিটায়ারমেন্ট হোম পার্কভিউ ফ্রিস্কোতে তার বাড়ি করেছেন এবং তার বন্ধুদের দ্বারা বেষ্টিত তার নতুন জীবন উপভোগ করছিলেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার নাতনি সর্বদা তাকে পরিদর্শন করতে আসতেন। হেলেন পাঁচচল্লিশ বছরেরও বেশি সময় ধরে সেলাইয়ের কাজ করতেন এবং অবসর নেওয়ার পরে টেক্সাসের সুপ্রতিষ্ঠিত ও জনপ্রিয় অবসরগৃহে থাকার সিদ্ধান্ত নেন। নব্বই বছর বয়সী মেরিলিন বিক্সলার ফ্রিস্কোর আরেক বাসিন্দা এবং হেলেনের সবচেয়ে ভালো বন্ধু। উভয় মহিলাই দুপুর ও রাতের খাবার একসাথে খেতেন এবং একসাথে সময় কাটানোর জন্য যে কোনো অজুহাত তৈরি করে নিতেন। এমনকি তারা একই বিল্ডিংয়ে থাকতেন, প্রথম তলায় মেরিলিন এবং তৃতীয় তলায় হেলেন। কিন্তু হেলেন এবং মেরিলিন বেশিদিন তাদের অবসর জীবন উপভোগ করতে পারেনি। মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে উভয় মহিলাকে তাদের অ্যাপার্টমেন্টে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল।
হেলেনের পরিবারকে পুলিশ বলেছিল তিনি সম্ভবত হার্ট অ্যাটাকে মারা গেছেন এবং এরপর কেউ এসে তার মৃতদেহ থেকে গহনাগুলি ছিনিয়ে নিয়ে গিয়েছে। প্রথম নজরে তাদের মৃত্যু সন্দেহজনক নয় বলে মনে করা হচ্ছিল। সর্বোপরি কর্তৃপক্ষের কাছে এটি পুরোপুরি অপ্রত্যাশিত ছিল না, কারণ তারা উভয়ই তাদের আশির দশকের শেষের দিকে ছিল এবং রিটায়ারমেন্ট হোমটি বাসিন্দাদের শেষ মুহূর্তের জন্য স্বাভাবিক জায়গা। তাই তারা দ্রুতই মৃত্যুটিকে প্রাকৃতিক কারণ হিসাবে আখ্যা দেয় এবং ময়নাতদন্ত না করার সিদ্ধান্ত নেয়। সর্বোপরি প্রবীণ নাগরিকদের কেই বা আঘাত করতে চাইবে? কিন্তু তাদের পরিবার বুঝেছিল কিছু একটা ঠিক হচ্ছে না। উভয় মহিলাকেই পুরোপুরি সোজা হয়ে শুয়ে থাকতে দেখা যায়, যেন কেউ সাবধানে রেখে গিয়েছে। তাদের বাহুতে আঘাতের চিহ্ন লক্ষ্য করা গিয়েছিল এবং একজোড়া চশমা সম্পূর্ণ পেছনের দিকে পেঁচানো অবস্থায় পাওয়া যায়, কিন্তু তবুও কেউ কিছু করেনি। চুরির ঘটনা অব্যাহত থাকায় স্থানীয় পুলিশ এখন আরও গভীরভাবে খতিয়ে দেখতে বাধ্য হয়েছিল। তারা একটি বিরক্তিকর প্যাটার্ন উন্মোচন করে, বছরের পর বছর ধরে একদল বয়স্ক মহিলা, যাদের সকলেরই একই পরিস্থিতিতে মৃতদেহ পাওয়া গেছে, তাদের সকলেরই মূল্যবান গয়না, বিয়ের আংটি, সোনার নেকলেস, এমনকি রোলেক্স ঘড়িও মৃতদেহ থেকে অনুপস্থিত ছিল। চুরি যাওয়া জিনিসপত্রের মোট মূল্য অর্ধ মিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে এবং মৃত্যুর সাথে নিখোঁজের সময়কাল এতটাই কাকতালীয় যে এটি উপেক্ষা করা অসম্ভব। সাধারণত রিটায়ারমেন্ট হোমগুলোতে বছরে তিনটি মৃত্যু দেখা যেত, কিন্তু এখানে তিন মাসের মধ্যে বেশ কয়েকটি মৃত্যুর সাথে গয়না চুরির ঘটনা ঘটেছে, যা অশুভ কিছুর দিকে ইশারা করে। পুলিশ এখন দুই হাজার ষোলো থেকে আঠারো সালের মধ্যে প্রায় সাতশো প্রবীণ নাগরিকের মৃত্যুর তদন্ত শুরু করে এবং তাদের প্রতিটি কেস কেবলমাত্র চারটি বিলাসবহুল রিটায়ারমেন্ট হোমেই ঘটে। বছরের পর বছর ধরে রিটায়ারমেন্ট হোম ম্যানেজমেন্ট এটি সম্পর্কে কিছুই করেনি, তবে পরিবারগুলি উত্তরের জন্য চাপ দিতে শুরু করে। তারা ট্র্যাডিশন প্রেস্টনউডের কমিউনিটি রিলেশনস ডিরেক্টর এডমুন্ডো সানচেজের সাথে যোগাযোগ করে জানতে চায় যে গহনাগুলির কি হয়েছে। কিন্তু যখন প্রশ্নগুলির সাথে চাপ দেওয়া হয়, তখন তার আচরণ পরিবর্তিত হয় এবং সে কেবল সংক্ষিপ্ত এবং উদাসীন প্রতিক্রিয়া দিয়েছিল। তখন অন্য বাসিন্দারা নিজেরাই পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং গহনা চুরি সম্পর্কে সবাইকে সতর্ক করে এবং সুরক্ষিত থাকার জন্য তাদের দরজা লক করতে উৎসাহিত করে এবং সতর্কতা পোস্টার লাগাতে শুরু করে। পোস্টারগুলি অবশ্য অবসরপ্রাপ্ত হোম কর্তৃপক্ষ দ্রুত সরিয়ে ফেলেছিল, যারা দাবি করেছিল যে সেগুলি অনুমোদিত ছিল না এবং বাসিন্দাদের মধ্যে অহেতুক উদ্বেগ ও চাপ সৃষ্টি করতে পারে। অবশেষে অনেক অভিযোগের পরে গোয়েন্দারা পরিস্থিতি আরও খতিয়ে দেখার জন্য এডমুন্ডো সানচেজকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনে। তার প্রতিক্রিয়া স্থানীয় পুলিশের সন্দেহ বাড়িয়ে দেয়।
এবং এবার সার্জেন্টরা সব রিটায়ারমেন্ট হোমের সার্ভিল্যান্স ফুটেজ চেক করতে শুরু করেন। কিন্তু এটি তাদের অবাক করে দিয়েছিল, কারণ শুধুমাত্র ক্যামেরা সীমিত ছিল না। প্রেস্টন প্লেসে তৃতীয় ও চতুর্থ তলায় কোনো ক্যামেরা নেই, যার অর্থ প্রায় সমস্ত দরজা এবং প্রস্থান পথই নজরদারির বাইরে, যার কারণে খুব সহজেই যে কেউ অজান্তেই ভেতরে ঢুকে পড়তে পারত। পুলিশ প্রতিটি সম্ভাব্য লিড অনুসরণ করে, এমনকি ঘটনাস্থলের প্যারামেডিকদের জিজ্ঞাসাবাদ করে। কিন্তু কোনো প্রমাণ, সন্দেহভাজন ব্যক্তি অথবা হারিয়ে যাওয়া গয়না ছাড়া অন্য কিছু না থাকায় তদন্ত আবার থেমে যায়। কিন্তু দুই হাজার আঠারো সালের উনিশ মার্চ পরিস্থিতি অন্যদিকে মোড় নিয়েছিল, যখন একানব্বই বছর বয়সী মেরি বার্টেলকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার মামলাটি গত দুই বছরের অন্যান্য মামলার সাথে মিলে যায়, কিন্তু এবার মেরির বেঁচে থাকার অর্থ হতে পারে উত্তর, এমন উত্তর যা অবশেষে পুলিশকে সত্যের কাছাকাছি নিয়ে যেতে পারে। মার্চ উনিশ, দুই হাজার আঠারো, এটি প্রেস্টন প্লেস রিটায়ারমেন্ট হোমে একটি সাধারণ সোমবার সকাল। মেরি তার অ্যাপার্টমেন্টে কম্পিউটারে বসে তার বাচ্চাদের কাছে একটি ইমেল লিখছে। সকাল সাড়ে আটটার দিকে হঠাৎ তার অ্যাপার্টমেন্টের দরজায় কড়া নাড়ার শব্দ হয়। মেরি ভেবেছিল এটি সম্ভবত কোনো বন্ধু বা বিশ্বস্ত কর্মী, তাই সে কোনো দ্বিধা ছাড়াই তার দরজাটি আনলক করলেন। কিন্তু তালা আনলক করতেই একজন লম্বা লোক ধাক্কা দিয়ে দরজা খুলে ফেলে। আতঙ্কিত হয়ে মেরি দরজা বন্ধ রাখার চেষ্টা করে, কিন্তু লোকটি জোর করে তার অ্যাপার্টমেন্টে প্রবেশ করে। লোকটি একানব্বই বছর বয়সী দুর্বল মেরির উপর চড়ে বসে। মেরি তার বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করে, কিন্তু সে স্পষ্টতই লোকটির থেকে অনেক দুর্বল। তার শক্তি এবং উচ্চতা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই মেরিকে পরাজিত করে। হতাশার শেষ মুহূর্তে মেরি তার ঘাড়ে থাকা লাইফ অ্যালার্ট ধরার চেষ্টা করেন, কিন্তু লোকটি তার হাত চেপে ধরে। কিছুক্ষণের মধ্যেই মেরি অজ্ঞান হয়ে যায়। এরপর মেরির বন্ধু জ্যাকি সকালের ওয়ার্কআউটের জন্য তাকে ডাকতে আসে, কিন্তু ভিতরের দৃশ্যটা তাকে ভয় পাইয়ে দেয়। তার বন্ধু নিশ্চল, নিরুত্তর এবং অস্বাভাবিক অবস্থায় আছে। সময়মতো মেরিকে বাঁচানোর আশায় জ্যাকি দ্রুত নাইন ওয়ান ওয়ানে কল করতে ছুটে যান। সমস্ত প্রতিকূলতার মধ্যেও মেরি বেঁচে ফিরে। এক নিঃশ্বাসে সে তাৎক্ষণিকভাবে পুলিশকে সেই ব্যক্তির সম্পূর্ণ বিবরণ দিয়েছিল যে তার সাথে এটি করেছে। গোয়েন্দারা এখন মেরির সুনির্দিষ্ট বর্ণনার সাহায্যে পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু করতে পারবেন এবং রিটায়ারমেন্ট হোমের সকল কর্মচারী সহ সম্ভাব্য সকল সন্দেহভাজনের কাঠামো তৈরি করতে পারবেন। তারা মেরির দেওয়া বর্ণনার সাথে মিলে যাওয়া এক সন্দেহভাজন ব্যক্তির সন্ধান পায়, যে রিটায়ারমেন্ট হোমের আশেপাশে ঘোরাঘুরি করছিল। সন্দেহভাজনকে অসংখ্যবার চতুর্থ তলায় যেতে দেখা গেছে এবং তিনি বলেছেন যে তিনি পাইপ লিক পরীক্ষা করতে গিয়েছিলেন। মেরির আক্রমণের দিন প্রায় একই সময়ে একজন অপরিচিত ব্যক্তিকে তাদের রিটায়ারমেন্ট হোমের পার্কিং লটে গাড়ি নিয়ে ঘণ্টার পর ঘণ্টা ঘোরাঘুরি করতে দেখা যাওয়ার পরে পুলিশকে একটি ফোন কল করা হয়েছিল এবং সংশ্লিষ্ট কলার লাইসেন্স প্লেটটি নোট করেছিলেন। পুলিশ যখন গাড়িটি সন্ধান করে, তখন তারা জানতে পারে যে এটি বিলি চেমিরমির নামের এক ব্যক্তির নামে নিবন্ধিত।
বিলি একজন ছিচল্লিশ বছর বয়সী মানুষ, যিনি মেরির বর্ণনার সাথে পুরোপুরি মিলে যান। সিকিউরিটি ফুটেজ দেখার পর প্রথম নজরে তাকে একজন নার্স, একজন প্লাম্বার, এমনকি একজন রক্ষণাবেক্ষণ কর্মী বলেও মনে হচ্ছিল। গোয়েন্দারা এখন তার কৌশলগুলি আরও ভালোভাবে বুঝতে শুরু করেছে। লোকটি তার আগের চাকরির ইউনিফর্ম এবং নজরদারিবিহীন দরজা ব্যবহার করে রিটায়ারমেন্ট হোমে প্রবেশ করত। পুলিশ তাকে আরও ঘনিষ্ঠভাবে পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিল এবং আরও সন্দেহজনক আচরণ খুঁজে পায়। দুই হাজার ষোলো সালে একটি রিটায়ারমেন্ট হোমে অনুপ্রবেশের জন্য বিলিকে গ্রেপ্তার করা হয়েছিল, যখন সে একজন রক্ষণাবেক্ষণ কর্মী সেজে বয়স্কদের সম্পত্তিতে প্রবেশের চেষ্টা করে। যদি এই সন্দেহভাজন ব্যক্তি খুনি হয়, তাহলে সে এমন একজন ব্যক্তি যার কাছে ওষুধ, চাবি ও দুর্বল নাগরিকের অ্যাক্সেস আছে এবং সম্ভবত সাতশো জনেরও বেশি শিকার হতে পারে এবং বর্তমানে সে মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ যা জানে তা হল, সে চেহারা, চাকরি, যানবাহন এবং পরিচয় পরিবর্তন করে কর্তৃপক্ষের হাতে ধরা না পড়েই সহজে চারটি ভিন্ন রিটায়ারমেন্ট হোমে প্রবেশ করে। আপাতদৃষ্টিতে পুলিশের কাছে অস্তিত্বহীন কাউকে ধরার অসম্ভব কাজের দায়িত্ব রয়েছে। সমস্ত ডিপার্টমেন্ট যে কোনো মূল্যে এই লোকটিকে খুঁজে পাওয়ার দিকে মনোনিবেশ করে, কারণ একজন সন্দেহভাজন সিরিয়াল কিলার মুক্তভাবে ঘুরছে। মেরির হামলার একদিন পর দুই হাজার আঠারো সালের বিশ মার্চ মেরির অ্যাপার্টমেন্ট থেকে মাত্র ছয় মাইল দূরের একটি ওয়ালমার্টে সন্দেহজনক গাড়িটি দেখা যায়। দুপুর আড়াইটায় সুরক্ষা ক্যামেরাগুলি বিলিকে স্টোরের মধ্য দিয়ে হাঁটতে ক্যাপচার করে। ভালো করে খেয়াল করলে দেখা যায় তিনি একজন লাল পোশাক পরা বৃদ্ধাকে অনুসরণ করছেন। লোকটি বিশ মিনিটেরও বেশি সময় ধরে তাকে অনুসরণ করে। মহিলাটি যখন তার কেনাকাটা শেষ করে বাড়ি ফেরার জন্য গাড়িতে ওঠেন, তখনও বিলি তাকে ফলো করে। সেই দিন কয়েক ঘণ্টা পরে বিকাল পাঁচটা পঞ্চাশের দিকে পুলিশ অবশেষে বিলির গাড়িটি স্পট করে। একটি অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে প্রবেশ করার সাথে সাথে পুলিশ গাড়িটিকে ফলো করা শুরু করে। সন্দেহভাজন একটি ডাম্পস্টারের সামনে থামে, তার গাড়ি থেকে নেমে আসে এবং এর ভিতরে অজ্ঞাত কিছু ফেলে দেয়। কিছু অফিসার তাকে অনুসরণ করতে থাকলেও অন্যরা ডাম্পস্টারটি তদন্ত করতে যান। তারা তাদের সন্দেহভাজন ব্যক্তির ফেলে যাওয়া আইটেমগুলি উদ্ধার করে এবং একটি শকিং বিষয় আবিষ্কার করে। একটা সুন্দর উজ্জ্বল লাল রঙের গয়নার বক্স আছে, মনে হচ্ছে সেটা ভাঙা হয়েছে। কিছু মূল্যবান জিনিসপত্র ফেলে রাখা হয়েছিল, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তারা বক্সের ভেতরে একটি পুরনো ডকুমেন্টে লুথি ভুং হ্যারিস নামের একটি নেমট্যাগ খুঁজে পায়। পুলিশ দ্রুত নামটি অনুসন্ধান করে এবং দুই মাইলেরও কম দূরে বসবাসকারী একাশি বছর বয়সী এক মহিলাকে খুঁজে পায়। পুলিশের কাছে এটা এখন সময়ের বিরুদ্ধে প্রতিযোগিতা। পুলিশ দ্রুতই তার বাড়ির উদ্দেশ্যে বের হয়, কিন্তু দুঃখের বিষয় হল তারা বাড়ির ভেতরে ঢুকতে অনেক দেরি করে ফেলে। একজন বয়স্ক মহিলার মৃতদেহ পাওয়া যায় এবং তিনি লুথি হ্যারিসের বর্ণনার সাথে মিলে যান। সাথে সাথে তার পরিবারের সদস্যদের খবর দেয়া হয়।
প্রাথমিকভাবে লুথি হ্যারিসের অ্যাপার্টমেন্টে চুরির কোনো চিহ্ন দেখা যায়নি এবং কোনো বিবরণ সন্দেহজনক বলে মনে হয়নি। কিন্তু পূর্বেই ডাস্টবিনে তার গয়নার বক্সটি পাওয়ার ফলে পুলিশের কাছে সম্ভাব্য সন্দেহভাজন সিরিয়াল কিলারের সন্ধান ছিল। পুলিশের যারা এখনও তাকে অনুসরণ করছিল, তারা দ্রুতই ব্যবস্থা নিয়েছিল এবং অবশেষে তার ডেলাসের অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স থেকে বিলি চেমিরমিরকে গ্রেপ্তার করে। সমস্ত প্রমাণ তাকেই নির্দেশ করে যে গ্রেপ্তারের মাত্র এক ঘণ্টা আগে লুথি হ্যারিসকে হত্যা করেছিল। তাকে থানায় নিয়ে যাওয়া হয় এবং জিজ্ঞাসাবাদ কক্ষে রাখা হয়। বিলি তার কর্মকাণ্ড এবং প্রমাণের মুখোমুখি হলে নিজেকে নির্দোষ এবং বিভ্রান্ত বলে দাবি করে। নিজেকে শান্ত রেখে গোয়েন্দা বিলিকে তার অপরাধের অকাট্য প্রমাণ উপস্থাপন করে। ডেলাসে বিলির অ্যাপার্টমেন্টে বেশ কয়েকটি মোবাইল ফোন এবং ছদ্মনামে একটি পাসপোর্ট পাওয়া যায়। তার গাড়ি এবং অ্যাপার্টমেন্টে পুলিশ পূর্ববর্তী ভুক্তভোগীদের গয়না এবং একাধিক সন্দেহজনক মৃত্যুর সাথে সম্পর্কিত প্রমাণ পেয়েছে। আরও তথ্য সংগ্রহের চেষ্টায় পুলিশ বিলির একটি ছবি নিয়ে স্থানীয় গয়নার দোকানগুলিতে যায়, এই আশায় যে তারা তাদের প্রধান সন্দেহভাজনকে চিনতে পারবে। ডায়মন্ড অ্যান্ড গোল্ডস এক্সচেঞ্জের মালিক তাৎক্ষণিকভাবে বিলিকে একজন নিয়মিত গ্রাহক হিসেবে চিনতে পারেন। সে নিজেকে একজন ক্রেতা এবং গয়না বিক্রেতা হিসেবে উপস্থাপন করতেন এবং বৈধভাবে গয়না বিক্রি করতেন। একাধিক গয়নার দোকান এবং এমনকি ইবের মতো অনলাইন মার্কেটপ্লেসের মাধ্যমে বিলি গয়না বিক্রি করে এক লাখ ডলারেরও বেশি আয় করেছে বলে জানা গেছে। তবে এই সংখ্যাটি সম্ভবত পুলিশের অনুমান থেকেও অনেক বেশি ছিল। দুই হাজার বাইশ সালের এপ্রিলে লুথি হ্যারিসের প্রথম বিচার মিসট্রায়ালে শেষ হয় এবং বিলি চেমিরমিরকে বিচারের আওতায় আনার দ্বিতীয় প্রচেষ্টা অবশেষে শুরু হয়। বিলি কমপক্ষে আঠারোটি অন্যান্য খুনের সাথে জড়িত থাকার অভিযোগ থাকা সত্ত্বেও এখন বিচার কেবলমাত্র হ্যারিসের হত্যার উপর কেন্দ্রীভূত। প্রসিকিউটররা বিশ্বাস করেন যে বিলির বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী প্রমাণ লুথি হ্যারিসের হত্যাকাণ্ডে রয়েছে, কারণ গ্রেপ্তারের প্রায় এক ঘণ্টা আগে তিনি বিলির শেষ শিকার ছিলেন এবং বিলি কোনো প্রমাণ নষ্ট করতে পারেনি। প্রসিকিউটর বিলি চেমিরমিরের গ্রেপ্তারের আগের দিন থেকে মামলাটি শুরু করেন, যখন বিলি একানব্বই বছর বয়সী মেরি বার্টেলকে আক্রমণ করার অভিযোগে অভিযুক্ত ছিল। প্রথম দিনেই মেরি বার্টেলের সাক্ষ্য আদালতে উপস্থাপন করা হয়। তার কথা এবং তার সাথে ঘটে যাওয়া ঘটনার শক্তিশালী বর্ণনা মেরির মুখোমুখি হওয়া নিষ্ঠুরতার এক ভয়াবহ চিত্র সবার সামনে তুলে ধরে। আদালত কক্ষে ভুক্তভোগীদের পরিবার মেরির প্রতিটি কথার উপর মনোযোগ দেয়। এখন তারা জানে যে তাদের নিজস্ব বাবা মা এবং দাদা-দাদিরা কি সহ্য করেছিল। মেরির সন্তানরা তাদের মায়ের সাহসিকতার জন্য অবিশ্বাস্যভাবে গর্বিত। দুই হাজার বাইশ সালের আটাইশ এপ্রিল বিলিকে হত্যার দায়ে দোষী সাব্যস্ত করতে জুরিদের মাত্র চল্লিশ মিনিটের আলোচনার প্রয়োজন হয়। লু হ্যারিসের পরিবার স্বস্তি পেয়েছিল, তাদের মা এবং দাদি চলে গেছেন, তবে ন্যায় বিচার পরিবেশিত হয়েছে। মেরির কারণেই বিলি চেমিরমিরকে দোষী সাব্যস্ত করা হয়েছিল, যাতে তিনি আর কখনও কাউকে আঘাত করার কথা ভাবতেও না পারেন।
আজ মেরির উত্তরাধিকার তার পরিবার এবং অন্যান্য সকল ভুক্তভোগীর পরিবারের মধ্যে বেঁচে আছে। কিন্তু দুঃখের বিষয়, তিনি দুই হাজার বিশ সালে শান্তিপূর্ণভাবে মারা যান। মেরিকে গভীরভাবে মিস করা হয়, তবে তার জীবন একটি জীবন্ত প্রমাণ যে সাহসের কোনো বয়স নেই। যারা তাকে চিনতেন তাদের সকলের কাছে তার স্মৃতি লালিত, কারণ তার বীরত্ব সকলের জন্য অনুপ্রেরণা। Mary Bartel হয়তো আমাদের মাঝে আর নেই, কিন্তু তার সাহসিকতায় যে অন্ধকার উন্মোচিত হয়েছিল, সেটাই হয়ে থাকবে তার চিরস্থায়ী উত্তরাধিকার। একজন সিরিয়াল কিলারের মুখোশ যে একজন বৃদ্ধা খুলে দিতে পারেন, এটাই প্রমাণ করে সাহস বয়স দেখে আসে না। আর বিলি চেমিরমিরের মতো মানুষগুলো আমাদের মনে করিয়ে দেয়, সত্য সবসময় চোখের সামনে থাকলেও সেটা দেখতে পারা সবার কাজ নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিবেন। এমন আরও সত্য ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। আর হ্যাঁ, এই দুনিয়ার সব মুখোশ কিন্তু এখনও উন্মোচিত হয়নি, তাই চোখ খোলা রাখুন। আমরা আবার আসছি এক নতুন রহস্য নিয়ে।